হ্যালো কুহেলিকার গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা কিলারের গল্প শেয়ার করব যার হাত থেকে আজ পর্যন্ত একটা টার্গেটও মিস হয়নি, আর এই জন্যই তাকে বলা হয় প্রফেশনাল হিটম্যান। সে তার টার্গেট ফিল আপ করার পরে, মানে মানুষকে মেরে ফেলার পরে প্রমাণগুলোকে এমনভাবে লোপাট করে যে পুলিশ কেন, তার বাপ এসেও খুঁজে বের করতে পারে না। তবে একদিন তার হাত থেকে ভুল করে একটা টার্গেট মিস হয়ে যায়, আর তারপরেই তো এই কিলারের গোটা জীবনটা উল্টাপাল্টা হয়ে যায়। মানুষের দেওয়া কন্ট্রাক্ট বাদ দিয়ে সে তার নিজের টার্গেট খুঁজতেই এই দেশ থেকে ওই দেশ পাড়ি দেয়। কিন্তু কেন বন্ধুরা, এর পেছনে আবার কী রহস্য লুকিয়ে আছে সেটাই দেখবো আমরা আজকের মুভির গল্প দ্য কিলারে। বন্ধুরা, তোমরা যারা অ্যাকশন লাভার আছো তাদের জন্য আজকের মুভির গল্পটা কিন্তু একদম মাস্টারপিস। তাই চলো আর বেশি বকবক না করে শুরু করি কুহেলিকার আজকের গল্প। তো শুরুতেই আমরা ফ্রান্সের প্যারিস শহর দেখতে পাই, যেখানে একজন হিটম্যান তার টার্গেটের জন্য অপেক্ষা করছে। তোমরা তো জানো আসলে যে হিটম্যানরা টাকার বিনিময়ে মানুষকে খুন করে থাকে, আর একবার যদি কোনো টার্গেট এদেরকে দেওয়া হয় তাহলে সেটা শেষ না করা পর্যন্ত ক্ষান্ত হয় না। আর এই গোটা গল্পে আমরা হিটম্যানকে দ্য কিলার বলেই সম্বোধন করব, ঠিক আছে? তো বেশ অনেকদিন অপেক্ষা করার পরও যখন তার টার্গেট সে দেখতে পায় না, তখন একটা জ্যাকেট গায়ে দিয়ে একা একাই বের হয়ে আসে আর মনে মনে বলতে থাকে যে বা প্যারিস শহরের সকালটা তো অন্য শহর থেকে একদম ভিন্ন, এখানে বাকি শহরের মতো গাড়ি কলকারখানার আওয়াজ তেমন কিছুই নেই। আসলে কিলার বেশিরভাগ সময় আমাদের জীবনের অনেক জিনিসপত্র নিয়ে একা একাই কথা বলতে থাকে। সে সব সময় চায় তার নিজের প্ল্যান অনুযায়ী চলতে, কারোর জন্য সে তার প্ল্যান পরিবর্তন করতে পারবে না। তার কাছে মনে হয় মায়া হলো মানুষের সব থেকে বড় দুর্বলতা, এই জন্য সে কখনো কারো উপর মায়াও দেখাতে চায় না। তো এরপরে আমরা দেখতে পাই কিলার নিজেই তার হার্টবিট চেক করছিল, কারণ সে মনে করে যে যদি হার্টবিট 60-এর নিচে থাকে তাহলে টার্গেট কখনো মিস হবে না। মানে সে পুরোপুরি একটা ঠান্ডা মাথার খুনি। তো কিলার আসলে তার নিজের জন্যই এই রুমটা ভাড়া নিয়েছে, যাতে করে সে সব সময় তার টার্গেটের উপর নজর রাখতে পারে। তো এরপর সে বাইরে থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসে আবারও দূরবীন দিয়ে টার্গেটের উপর চোখ রাখতে থাকে। সন্ধ্যা হয়ে যাবার পর সে তার স্নাইপারের রাইফেলটাকে অ্যাসেম্বল করে নেয়, কারণ সে জানে একটু পরে টার্গেট তার গন্তব্যস্থলে চলে আসবে। তো ওই সময় কিলার কারো একটা আসার শব্দ শুনতে পায়, তাই সঙ্গে সঙ্গে তার স্নাইপারটা নিয়ে তৈরি হয়ে যায়। কিন্তু পরে দেখতে পায় যে ওটা একটা কুরিয়ার ছিল, তাই ওই স্নাইপারটা নিয়ে সে আর সামনে এগোয় না। এই কিলার আসলে এতটাই সতর্ক যে কোথাও তার কোনো প্রমাণ রাখতে চায় না। এই কারণে ব্রাশ করার সময় সে খুব সতর্কতার সঙ্গেই করে, যাতে করে কোনো ডিএনএ স্যাম্পল পর্যন্ত পুলিশ খুঁজে না পায়। তো এরপর সে একটু রেস্ট নিয়ে নেয়, যাতে করে তার হার্টবিটটা আবার ঠান্ডা থাকে। আর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সে দেখতে পায় যে তার টার্গেট হোটেলে ফিরে এসেছে। এই টার্গেটের সঙ্গে আজকে আবার একটা মেয়েও আছে, তাই সে বারবার তার নিশানা সেট করছিল। কিন্তু সমস্যা হলো টার্গেটের সঙ্গে থাকা মেয়েটা আবার সামনে চলে আসছে, তাই সে খুব বেশি তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে আর কিছুক্ষণ পরেই তার পারফেক্ট শটটা পেয়ে যায়। তবে গুলি করা মাত্রই তো মেয়েটা সামনে চলে আসে আর তার টার্গেটের বদলে ওই মেয়েটার গায়ে গুলি লাগে। কিলার তো কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না সে তার টার্গেট মিস করে ফেলেছে, কারণ এর আগে জীবনেও কখনো সে টার্গেট মিস করেনি।
সঙ্গে সঙ্গে সে আবারও নিশানা ঠিক করে ওই লোকটাকে মারার জন্য। কিন্তু মেয়েটার গায়ে গুলি লাগার সঙ্গে সঙ্গেই তো হোটেলের সমস্ত পর্দা টেনে দেওয়া হয়, যার কারণে কিলার আর কিচ্ছু দেখতে পারছিল না। কিলার বুঝতে পারছিল যে এখানে এক্ষুনি পুলিশ চলে আসবে, তাই সে তার সমস্ত জিনিসপত্র গোছাতে শুরু করে আর এরপর স্কুটার নিয়ে দ্রুত এখান থেকে বেরিয়ে যায়। তবে পালানোর সময় সে বিভিন্ন জায়গায় তার স্কুটার থেকে অনেক জিনিস ফেলতে থাকে, যাতে করে ওই জিনিসগুলোকে কেউ এক জায়গায় না পায় আর এগুলোর সূত্র ধরে তাকে খুঁজে বের করতে না পারে আর কি। তো এরপর সে তার হেলমেটটাকে একটা পুকুরের পানির মধ্যেই ফেলে দেয়। ও যে তোমাদের বললাম না সে কোনো প্রমাণ রাখবে না। আর একটা বাথরুমে ঢুকে তো নিজের দাড়ি কামিয়ে ফেলে, যাতে করে তাকে দেখতে একদম অন্যরকম লাগে। ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে সে দ্রুত এয়ারপোর্টে চলে আসে আর তার গানটাকে স্যানিটাইজ করে একটা ডাস্টবিনের মধ্যেই ফেলে দেয়, যাতে করে বন্দুকটায় তার কোনো ফিঙ্গারপ্রিন্ট না থাকে। এরপর এয়ারপোর্টে ঢুকে সে প্রথমে কন্ট্রাক্টরকে ফোন করে বলে যে সে লোকটাকে মারতে পারেনি আর তাকে সব ঘটনাই খুলে বলে। তখন এই কন্ট্রাক্টর তো প্রচণ্ড রেগে যায় আর বলে যে তোমার হাত থেকে টার্গেট কিভাবে মিস হলো, তুমি জানো তোমার এই কাজের জন্য আমরা কত বড় প্রবলেমের মধ্যে পড়ব, অবশ্য তুমিও কিন্তু বাঁচতে পারবে না। তখন কিলার বলে যে ওই লোকটাকে দেখা মাত্রই আমি তাকে শ্যুট করে দেবো, আপনি চিন্তা করেন না। কিন্তু এই কন্ট্রাক্টর তার একটা কথাও শোনে না। এরপর কিলার তার ফোন থেকে সিমটা বের করে প্রথমে ওটা ভাঙে আর তারপর ফোনটাকে গুঁড়ো গুঁড়ো করে ফেলে, যাতে করে কেউ কখনো ট্রেস পর্যন্ত না করতে পারে। আর কিলার গিয়ে সোজা ফ্লাইটে বসে পড়ে। তবে তখন দেখতে পায় যে একটা লোক তার দিকে বেশ অদ্ভুতভাবেই তাকিয়ে আছে। কিলারের সন্দেহ হচ্ছিল যে এই লোকটা হয়তো বা কোনো হিটম্যান হবে, যে তাকে মারার জন্য কন্ট্রাক্ট নিয়েছে। তাই কিলার এবার ওই লোকটাকেই ফলো করতে শুরু করে। ফ্লাইট থেকে নেমে সে একটা হোটেল রুম বুক করে আর তার দরজায় একটা প্লেট আর গ্লাস এমনভাবে রেখে দেয় যে কেউ দরজা দিয়ে ঢুকতে গেলে ওটা পড়ে যাবে আর কিলারও সচেতন হয়ে যাবে। ওই রাতে সে আর ঘুমায় না, একটা ছুরি নিয়ে অপেক্ষা করতে থাকে ওই লোকটার জন্য। কিন্তু সারা রাত অপেক্ষা করার পরও যখন কেউ আসে না, তখন কিলার ভাবে যে ওটা হয়তোবা তার ভুল ধারণা ছিল। এরপর সে হোটেল থেকে বের হয়ে অন্য একটা ফ্লাইটে বসে পড়ে। ওই ফ্লাইটে করে কিলার চলে আসে ডমিনিক রিপাবলিকে, অর্থাৎ তার নিজের দেশে। সে এয়ারপোর্ট থেকে ডিরেক্ট তার বাড়িতে চলে আসে, কিন্তু ওখানে আসার পর কিছু মানুষের পায়ের ছাপ এবং সিগারেট পড়ে থাকতে দেখে। কিলার খুব ভালো করেই বুঝতে পারছিল যে নিশ্চয়ই এখানে কেউ এসেছে, এই জন্য সে দ্রুত গান নিয়ে বাড়ির পেছন দিকটার মধ্য দিয়েই ঢোকে। ঘরে ঢোকার পর সে দেখতে পায় যে সমস্ত জিনিসপত্র এলোমেলো, এমনকি ভাঙা অবস্থায় পড়ে আছে আর বিভিন্ন জায়গায় রক্ত লেগে আছে। রক্তের দাগ দেখে তো কিলার প্রচণ্ড ঘাবড়ে যায়, কারণ এখানে তার গার্লফ্রেন্ড আর তার ভাই থাকতো। তার গার্লফ্রেন্ডের ভাইয়ের নাম হলো মার্কাস। কিলার এরপর মার্কাসকে ফোন করে আর জানতে পারে যে তার গার্লফ্রেন্ড নাকি এখন হসপিটালে ভর্তি। এটা শুনেই তো কিলার দ্রুত হসপিটালে চলে যায় আর মার্কাসকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। মার্কাস বলে যে তুমি যখন বাড়িতে ছিলে না তখন দুইজন লোক তোমাকে মারতে এসেছিল, তোমাকে না পেয়ে তারা আমার বোনটাকে এইভাবে মেরেছে, কিন্তু প্রচণ্ড মারার পরও কিন্তু আমার বোন তোমার ব্যাপারে একটা কথাও বলেনি। কিলার তখন জিজ্ঞাসা করে যে ওদের দেখতে কেমন ছিল। মার্কাস বলে তাদের মধ্যে একজন ছেলে আর একটা মেয়ে ছিল। মেয়েটার চুল সম্পূর্ণ সাদা আর ছেলেটা বেশ লম্বা আর হাট্টাগোটা টাইপের। আমার বোনকে এত মারধর করার পরও যখন তারা কিছু জানতে পারেনি তখন একটা সবুজ কালারের ট্যাক্সিতে করে তারা দ্রুত এখান থেকে বের হয়ে যায়। আর একটু হয়তোবা বেশি মার খেলে আমি আমার বোনটাকে আর বাঁচাতে পারতাম না। তবে আমার বোন তোমাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু এখন আমার সত্যিই ভয় হচ্ছে এরপর আবার কি হবে।
তখন কিলার তাকে বলে যে আমি তোমাকে কথা দিচ্ছি, এরপরে আর কখনোই এরকমটা হবে না। আর যারা আমার ভালোবাসার মানুষটার এই অবস্থা করেছে তাদের সবাইকে আমি খুঁজে বের করব আর একটা নৃশংস মৃত্যু দেব। তো এরপর কিলার চলে যায় তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। তার অবস্থা আসলেই অনেক খারাপ। তার গার্লফ্রেন্ড তখন বলে যে দেখেছো, তুমি যেমনটা বলেছিলে আমি কিন্তু তাই করেছি, তোমার ব্যাপারে একটা কথাও বলিনি। কিলার এটা শুনে বলে যে তুমি এখন রেস্ট নাও, আমি যাচ্ছি ওদেরকে মারতে যারা তোমার এই অবস্থা করেছে। এরপরে কিলার ওখান থেকে তার নিজের বাড়িতে চলে আসে আর গার্ডেনের মাটি খুঁড়ে একটা বক্স বের করে। এই বক্সের মধ্যে অনেকগুলো রিভলভার আর কিছু আইডি কার্ড ছিল। এরপর সমস্ত জিনিসপত্র নিয়ে এসে বেরিয়ে পড়ে ওই সবুজ ট্যাক্সির খোঁজে, যে সবুজ ট্যাক্সিতে করে ওই দুইজন, মানে যারা তার গার্লফ্রেন্ডকে মেরেছিল, তারা পালিয়ে গিয়েছিল। কিলার তো গোটা শহর জুড়ে ওই সবুজ ট্যাক্সির খোঁজ করতে থাকে। খুঁজতে খুঁজতে সে একটা সবুজ ট্যাক্সি পেয়েও যায় আর রাতের বেলায় চলে যায় ওই ট্যাক্সির মালিকের কাছে। ট্যাক্সির মালিক তাকে ঘরের ভেতর থেকে বলে যে আমি এখন কোনোভাবেই দরজা খুলতে পারবো না, অনেক রাত হয়ে গিয়েছে, আপনি কালকে আসেন। কিন্তু কিলার বাইরে থেকে এমনভাবে হাতজোড় করে রিকোয়েস্ট করে যে ওই লোকটার মনে হয় সে আসলেই কোনো বড় প্রবলেমে পড়েছে। তাই ওই ট্যাক্সির মালিক তো দরজাটা খুলে দেয়। তবে ঢোকার আগে কিলার একটা মাস্ক দিয়ে তার মুখটা পুরোপুরি ঢেকে নেয়। আর দরজা খোলা মাত্রই তো কিলার প্রথমে ওই ট্যাক্সি মালিকের হাত আর মুখ বেঁধে ফেলে। এরপর কম্পিউটার থেকে সে ওই দিনের সব ট্যাক্সি ডেটাগুলো বের করে ফেলে আর পেয়ে যায় ওই দিন সে কাকে ট্যাক্সিটা দিয়েছিল। কিলার সঙ্গে সঙ্গে গাড়ির নাম্বারটাও টুকে নেয় আর দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। তবে সে আর এই ট্যাক্সির মালিককে মারে না, যেহেতু সে কিলারের ফেস দেখেনি, মানে প্রমাণ করার কোনো অবকাশ নেই। তো এরপরে তো কিলার আজকে ওই ট্যাক্সি ড্রাইভারের জন্য অপেক্ষা করতে থাকে। আর যখন ওই সবুজ ট্যাক্সি তার সামনে চলে আসে, কিলার তো ভালো মানুষের মতোই ট্যাক্সিতে উঠে পড়ে। এই ট্যাক্সি ড্রাইভারের নাম হলো লিও। ট্যাক্সিটা ওখান থেকে কিছুটা দূর যাওয়ার পরেই কিলার লিওকে গান পয়েন্টে নিয়ে নেয়। তখন লিও কিলারকে বলে যে দেখো, আমার কাছে কোনো টাকা নেই। এটা বলে সে ওয়ালেটটা বের করে দেয়। কিলার তখন বলে যে আমার তোর ওয়ালেটের উপর কোনো ইন্টারেস্ট নেই। 3 দিন আগে তুই যাদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে গিয়েছিলি তারা কারা ছিল আর কোত্থেকে এসেছিল সেটা আমাকে বল। লিও তখন ভয় পেয়ে সব সত্যি কথা বলে দেয় আর তার বলা বর্ণনা মার্কাসদের দুটো লোকের কথা বলেছিল তার সঙ্গে হুবহু মিলে যায়। সে আরও বলে যে আমি তো প্রতিদিনের মতোই কাস্টমারের জন্য এয়ারপোর্টের সামনে দাঁড়িয়েছিলাম, তারা দুইজন হুট করে এসে আমার ট্যাক্সিতে বসে পড়ে আর তারপর একটা অ্যাড্রেস দেখিয়ে আমাকে ওখানে নিয়ে যেতে বলে। তাদের হাতে বন্দুক দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, তাই চুপচাপ কোনো কথা না বলে আমি ওখানে নিয়ে যাই। এরপর তারা আমাকে বাইরে ওয়েট করতে বলে। কিছুক্ষণ সেখানে ওয়েট করি আর এরপর তারা আবারও বের হয়ে আসে আর আমি তাদেরকে এয়ারপোর্টেই নিয়ে যাই। আর এরপর তারা আমার গাড়ি থেকে নেমে যায়। এর বাইরে আমি আর কিছুই জানি না, বিশ্বাস করো। কিলার তখন বুঝতে পারছিল যে লিও ছেলেটা খুবই ভীতু। সে যেমন তাকে ভয় দেখিয়ে সব সত্যি কথা বলিয়ে নিয়েছে, তেমনি আগামীকালকে হয়তোবা অন্য কেউ ভয় দেখালে সে কিলারের কথাও বলে দিতে পারে। আর যেহেতু কিলার কোনো প্রমাণ রাখতে চায় না, তাই সে লিওকে ওখানেই শ্যুট করে মেরে ফেলে। ওখান থেকে এরপর সে সোজা চলে যায় এয়ারপোর্টে আর একটা ফ্লাইট ধরে চলে আসে নিউ ওয়ার্ল্ড ল্যান্ডে। আমরা জানতে পারি যে এই জায়গায় একজন লয়ার আছে, যেই তাকে সবসময় এই কাজগুলোর কন্ট্রাক্ট দিত। সে প্রথমে একটা দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে গাড়ি নিয়ে সোজা তার অফিসের সামনে এসে দাঁড়ায় আর প্ল্যান করতে থাকে যে কিভাবে সে সামনে থাকা এই ঘরের মধ্যে ঢুকবে। এরপর সেখানে সে একটা মহিলাকে দেখতে পায় যার নাম হলো ডেলোরিস। কিছুক্ষণ ওয়েট করার পর সে দেখতে পায় যে এখানে একটা কুরিয়ার এসেছে আর এবার সে ট্রাশ ব্যাগ নিয়ে ওই কুরিয়ারওয়ালার পেছন পেছন ঘরের মধ্যে চলে যায়। এরপর কুরিয়ার বয়টা যখন সেখান থেকে বের হয়ে যায়, এই সুযোগেই কিলার এই ঘরের মধ্যে ঢুকে পড়ে আর সোজা চলে যায় ডেলোরিসের কাছে। ডেলোরিস তো কিলারকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিলার তাকে বলে যে একদম চুপ। আর তারপর ডেলোরিসকে সঙ্গে করে নিয়ে সেই অফিসের হেডের কাছে পৌঁছে যায়। এই লোকটার নাম হলো হজেস। হজেস হলো একজন লয়ার, আর ইনিই হলো সেই ব্যক্তি যে কিলারকে সবসময় তার কাজের কন্ট্রাক্টগুলো দিত, মানে কিলারের বস। কিলার আসলে হজেসের কাছ থেকে জানতে এসেছে যে কে তার গার্লফ্রেন্ডের উপর এরকম হামলা করেছে। কিলারকে দেখা মাত্রই তো হজেস বলে যে তুমি এখানে কেন এসেছো? তুমি জানো না এই জায়গাটা তোমার জন্য মোটেও নিরাপদ নয়? কিলার তখন তার এই প্রশ্নের উত্তর না দিয়ে ডেলোরিসকে বলে যে হজেসের হাত পা বেঁধে ফেলো, আর না হলে কিন্তু তুমি মরবে। আর ডেলোরিস তো ভয় পেয়ে তখন এই কাজটাই করে। এরপর কিলার একটা ড্রিল মেশিন দিয়ে হজেসের ল্যাপটপটা পুরো খারাপ করে দেয়। আর তার কাছে এরপর ওই দুজন হিটম্যানের ঠিকানা জানতে চায় যারা তার গার্লফ্রেন্ডের এই অবস্থা করেছে। হজেস তো প্রথমে কিছুই বলছিল না, তাই কিলার বলে যে এইবার যদি তুমি ওদের ঠিকানা না বলো তাহলে কিন্তু আমি তোমাকে এখানেই মেরে ফেলবো। এরপরও হজেস তাকে কিচ্ছু বলছিল না, উল্টো আরও বলে যে তুমি আজ পর্যন্ত অনেক টাকা কামিয়েছো, তাই এখন তোমার জন্য ভালো হবে এই টাকাগুলো নিয়ে এই দেশ ছেড়ে অন্য কোথাও একটা পালিয়ে যাওয়া, তাহলেই দেখবে তুমি বেশ শান্তিতে থাকতে পারবে। আর আমি এই কাজটা অনেক বড় একটা ক্লায়েন্টকে শান্ত করার জন্যই করেছি, যেটা তুমি বুঝতে পারবে না। হজেস আসলে নানা রকম কথা বলে কিলারকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু কিলারের মাথায় তো অলরেডি রক্ত উঠে গিয়েছে। তাই কিলার এবার হজেসকে বলে যে আমি শেষবার মতো জিজ্ঞাসা করছি, বাঁচতে চাইলে এখনই আমাকে বলো আমার গার্লফ্রেন্ডকে যারা মারতে গিয়েছিল ওদের এখন কোথায় পাবো। তুমি যদি এই সত্যি কথাটা আমাকে বলো তাহলে আমি কথা দিচ্ছি আমি তোমার কিচ্ছু করব না। কিন্তু হজেস যখন এরপরও কিছু বলছিল না, তখন কিলার এবার তার ড্রিল মেশিনটা দিয়ে হজেসের বুকে অনেকগুলো পেরেক গেঁথে দেয়, যার কারণে তো হজেস সেখানেই মারা যায়। এই সব কিছু হজেসের অ্যাসিস্ট্যান্ট ডেলোরিস আবার ওয়াশরুমের মধ্যে বসেই দেখছিল। এরপর কিলার চলে যায় ডেলোরিসের কাছে, কিন্তু ডেলোরিস তো প্রচণ্ড ভয় পেয়েছিল। সে কিলারকে বলে যে আমি তোমার কাছে আমার প্রাণ ভিক্ষা চাচ্ছি, তবে আমি জানি এটা চেয়ে আসলে কোনো লাভ হবে না, কারণ তুমি কোনো প্রমাণ রাখতে চাও না। তবে একটা রিকোয়েস্ট করি, তুমি আমাকে এমনভাবে মারো যা দেখে মনে হবে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ তুমি যদি আমাকে গুলি করে খুন করো তাহলে আমার ছেলেমেয়েরা কোনো ইন্স্যুরেন্সের টাকাই পাবে না। যদি আমার মৃত্যুটা কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে তারা ইন্স্যুরেন্সের টাকাটা পাবে, আর আমি মরে গেলেও আমার সন্তানদের কোনো টাকার প্রবলেম হবে না, আর এর বিনিময়ে আমি ওই হিটম্যানদের ঠিকানা তোমাকে দিয়ে দেবো। কিলার তখন তার এই প্রস্তাবে রাজি হয়ে যায় আর বলে যে ঠিক আছে, আমি তোমাকে এমনভাবে মারবো যে যা দেখে সবার মনে হবে তুমি অ্যাক্সিডেন্ট করেছো। এরপরে সে হজিসের বডিটাকে তার ট্রাশ ব্যাগের মধ্যে ভরে লিফট দিয়ে বাইরে বের হয়ে আসে। আর ডেলোরিস কিলারকে রাতের বেলায় তার বাড়িতে নিয়ে যায়, কারণ তাদের সমস্ত ক্লায়েন্টদের রেকর্ড তার নিজের বাড়িতেই রাখে। কিন্তু এদিকে হজেসের ডেড বডি তো এখনও কিলারের গাড়ির মধ্যেই আছে। এরপর ডেলোরিস তার বাসা থেকে ওই ক্লায়েন্টগুলোর অ্যাড্রেস কিলারকে দিয়ে দেয়। এই দুজন কিলার তাদের কোড নাম ইউজ করে, ঠিক যেমনটা কিলার কখনো নিজের নাম ইউজ করে না। এই দুজনের মধ্যে ওই ছেলেটার কোড নাম হলো the brute আর মেয়েটার নাম হলো the expert. এরপরে কিলার এই অ্যাড্রেসটা নিয়ে ঘর থেকে বের হতে থাকে। তখন ডেলোরিস ভাবছিল যে তার ভালো ব্যবহারের জন্য হয়তোবা কিলার তাকে মারবে না, কিন্তু ডেলোরিস যেই দরজার সামনে আসে তখন কিলার প্রথমে তার ঘাড়টা মটকে দেয় আর এরপর তাকে সিঁড়ি দিয়ে ফেলে দেয় আর ওখানেই মেরে ফেলে। তবে দেখতে এমনটা মনে হচ্ছে যে ডেলোরিস হয়তো সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে ওখানে মারা গিয়েছে।
এরপর কিলার গাড়িটা নিয়ে সেখান থেকে চলে আসে, কিন্তু হজেসের বডিটা এখনও গাড়ির মধ্যে। সে গাড়িটাকে একটা শুনশান জায়গায় নিয়ে হজেসের বডিটাকে প্রথমে ওখানে ফেলে দেয় আর কিছু জিনিসপত্র নিয়ে সোজা চলে আসে ফ্লোরিডাতে, কারণ এখানেই থাকে ব্রুট নামের ওই হিটম্যানটা। কিলার ব্রুটের বাড়ির সামনে যাওয়ার পর দেখতে পায় যে অলরেডি তার সঙ্গে অনেক বন্ধুরা আছে, আর এই পুরো বাড়িটাই একটা লোহার নেট দিয়ে ঘেরা। এই জন্যই তাদের এই বাড়িতে বাইরে থেকে খুব একটা কেউ সহজে ঢুকতে পারে না। আর ব্রুট দেখতেও বেশ হাট্টাকাট্টা টাইপের, তার সঙ্গে যারা আছে এদেরকেও বেশ পাওয়ারফুল বলেই মনে হচ্ছিল। কিন্তু এতে কিলারে তেমন কিছুই যায় আসে না। তবে সে ভয় পাচ্ছিল তার বাড়িতে থাকা কুকুরটাকে নিয়ে, কারণ এইগুলো খুবই মারাত্মক হয় আর এই কুকুরটাই তার কাজের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই কিলার প্রথমে একটা শপে গিয়ে কিছু মাংস আর ঘুমের ওষুধ কিনে নিয়ে আসে, যাতে করে সে কুকুরটাকে আগেই ঘুম পাড়িয়ে দিতে পারে। ওই শপ থেকে আসার পর সে ব্রুটের বাড়ির সামনে গাড়িটাকে পার্ক করে কিছুক্ষণ ঘুমিয়ে পড়ে, কারণ আজকে রাতে তো সে আর ঘুমাতে পারবে না। রাত হয়ে যাবার পর একটা গাড়ির আওয়াজে তার ঘুমটা ভেঙে যায়। তখন সে দেখতে পায় যে ব্রুট তার ফ্রেন্ডদের সঙ্গে কোথাও একটা যাচ্ছে। কিলারও তাদের পিছু করে আর দেখে যে তারা সবাই একটা নাইট ক্লাবে গিয়েছে। কিলার বুঝতে পারছিল এখান থেকে ব্রুট সোজা তার বাড়িতেই আসবে, এই জন্য সে ওখান থেকে ব্রুটের বাড়ির সামনে অপেক্ষা করতে থাকে। মধ্যরাতে ব্রুটের ফ্রেন্ডরা তাকে বাড়ির সামনে ড্রপ করে দিয়ে যায়। সবাই চলে যাওয়ার পর তো কিলার তখন রেডি হয়ে তার বাড়ির সামনে যায়, কিন্তু এই কুকুরটা কিলারকে দেখা মাত্রই প্রচণ্ড ঘেউ ঘেউ করছিল। কিলার তখন তার ব্যাগ থেকে ঘুমের ওষুধ মাখানো মাংসটা বের করে আর কুকুরটাকে খেতে দেয়। সে যখন মাংসটা খাচ্ছিল তখনই কিলার আস্তে আস্তে বন্দুক নিয়ে ব্রুটের বাড়ির মধ্যে ঢুকে পড়ে আর দেখতে পায় যে ততক্ষণে কুকুরটা ঘুমিয়ে পড়েছে। ব্রুটের পুরো ঘরটাই তো অন্ধকার ছিল, এই কারণে কিলার প্রথমে ব্রুটকে কোথাও দেখতে পাচ্ছিল না। কিন্তু ব্রুট তখনই কিলারকে দেখতে পেয়ে পেছন থেকে এসেই অ্যাটাক করে। সেখানে তাদের দুজনের মাঝখানে এক ভয়ঙ্কর ফাইট শুরু হয়ে যায়। কিলার তো প্রথমে ব্রুটের সঙ্গে কোনোভাবেই পেরে উঠছিল না। ব্রুট তাকে মারতে মারতে বলে যে তুই ভুল জায়গায় চলে এসেছিস। কিলার তখন কোনো মতে একটা সুযোগ খুঁজছিল, আর এরপরেই যখন ব্রুট একটা চান্স মিস করে, কিলার তখন সঙ্গে সঙ্গে একটা কাচের বোতল ব্রুটের মুখেই মেরে দেয়। কিন্তু ব্রুট আসলে এতটাই শক্তিশালী ছিল যে এই সামান্য আঘাতে তার কিচ্ছু হয় না। কিলারকে ধরে সে সোজা ঘরের বাইরে ফেলে দেয়। তবে কিলারও তো এত সহজে হার মানার পাত্র নয়, সে যে কোনোভাবেই চেষ্টা করছিল ব্রুটকে পরাস্ত করার। এরপর সে গিয়ে ব্রুটের কিচেনে লুকিয়ে পড়ে আর তার নজর অন্যদিকে সরানোর জন্য একটা চামচ দূরে ছুঁড়ে মারে। শব্দ শুনে যখন ব্রুট ওই দিকেই এগোয়, কিলার তখন সুযোগ বুঝে অন্য একটা ঘরে চলে যায় যেখানেই তার বন্দুকটা পড়েছিল। কিলার যেহেতু ব্রুটের সঙ্গে কোনোভাবেই পেরে উঠছিল না, তাই এইবার সে একটা দুর্দান্ত প্ল্যান করে। সে দরজা বন্ধ করে বন্দুকটা দরজার দিকেই তাক করে রাখে। এরপর যখন ব্রুটের আসার শব্দ পায় তখনই সে একটা শুট করে। সঙ্গে সঙ্গে গুলিটা দরজা ভেদ করে ব্রুটের গায়ে গিয়ে লাগে, আর তারপর দরজা খোলার পর সে ব্রুটের কপালে শুট করে তাকে সেখানেই মেরে ফেলে। কিন্তু এরই মধ্যে সেখানে আবার ব্রুটের কুকুরটা জেগে যায় আর কিলারকে দেখতে পেয়ে তো প্রচণ্ড গতিতে তার দিকেই ছুটে আসে। কিন্তু কিলার তো কোনো মতে বাইরে বের হয়ে দরজাটা আটকে দেয়।
যার কারণে কুকুরটা আর বাইরে বের হতে পারে না। তো এখন তো কিলারের প্রমাণ লোপাট করার পালা, তাই সে প্রথমে একটা পেট্রোল বোতলে আগুন জ্বালায় আর সোজা ওটা ছুঁড়ে মারে বাড়িটার দিকে। সঙ্গে সঙ্গে ব্রুটের পুরো বাড়িটা দাউ দাউ করে জ্বলতে থাকে আর এর মাধ্যমে কিলার তার প্রথম প্রতিশোধটা নিয়ে ফেলে। তো এরপর সে এয়ারপোর্টে যায় নিউ ইয়র্কে যাওয়ার জন্য, যেখানেই তার সেকেন্ড টার্গেট মানে ওই মেয়ে the expert থাকে। নিউ ইয়র্কে পৌঁছানোর পর সে একটা কোম্পানি থেকে প্রথমে একটা গাড়ি রেন্টে নিয়ে নেয়। গাড়িটা নিয়ে সে সোজা বেরিয়ে পড়ে এক্সপার্টকে খুঁজতে। কিছুক্ষণ খোঁজার পরে কিলার এক্সপার্টকে দেখতে পেয়ে যায় আর দূর থেকে গাড়ির মধ্যেই বসে অনেকক্ষণ খুব ভালোভাবে সবকিছু অবজার্ভ করে নেয়। রাত হলে এসে দেখতে পায় যে এক্সপার্ট তার গাড়ি নিয়ে কোথাও একটা বের হচ্ছে। কিলারও তখন তার পিছু করছিল। এরপর একটা জায়গায় সিগন্যালে তাদের গাড়ি দুটো একদম পাশাপাশি এসেই দাঁড়ায়। কিলার তখনই বন্দুক নিয়ে পুরো রেডি হয়ে যায়। তবে হঠাৎ করে সেখানে পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পেয়ে কিলার পুরো থেমে যায়। পুলিশের গাড়িটা যখন ওখান থেকে চলে যায়, কিলার আবারও এক্সপার্টের গাড়ি পিছু করে। এক্সপার্ট তো গাড়ি থেকে নেমে একটা রেস্টুরেন্টের মধ্যে চলে আসে আর অনেক খাবার অর্ডার করে। কিলার তখন ওই হোটেলের মধ্যেই ঢোকে আর সোজা গিয়ে তো এক্সপার্টের টেবিলেই বসে পড়ে। এক্সপার্টের টেবিলের ওপরই তার ব্যাগটা রাখা ছিল। কিলার প্রথমে তার ব্যাগের থেকে বন্দুকটা বের করে। এক্সপার্ট তখন ভালো করেই বুঝতে পারছিল যে কিলার তাকে এখানে মারতে এসেছে, কিন্তু সে কিলারকে তখন বলে যে আমি মরার আগে আমার লাস্ট ডিনারটা খুব ভালোভাবে এনজয় করতে চাই। আর এরপর তো এক্সপার্ট কিলারকে অনেক খাবার অফার করে, কিন্তু কিলার এখানে কিচ্ছু মুখে দেয় না। তবে সে একটু ড্রিঙ্কস করে আর তারপর ডিনার করতে করতে এক্সপার্ট কিলারকে অনেকভাবেই তার কথা জালে ফাঁসানোর চেষ্টা করে, কিন্তু কিলার তো তার একটা কথাও কানে নেয় না। আর হোটেল থেকে তারা দুজনের পর একসঙ্গে বাইরে বের হয়ে আসে। এক্সপার্ট বলে যে আমি চাই তুমি আমাকে এমন জায়গায় মারো যেখানে কোনো কোলাহল নেই, মানে একটু চুপচাপ আর শান্তি আছে। কিন্তু একটা লেকের পাড়ে গিয়ে এক্সপার্ট পা পিছলে পড়ে যায়। তখন কিলারের দিকে হাত বাড়িয়ে বলে যে জীবনের শেষ পর্যায়ে এসে তুমি কি আমাকে একটু হেল্প করবে না? কিন্তু ঠিক তখনই কিলারের তার একটা রুলস মনে পড়ে যায়, ওই যে কারো ওপর সহজে বিশ্বাস করতে হয় না। তাই সে সঙ্গে সঙ্গে এক্সপার্টকে গুলি করে সেখানেই মেরে ফেলে। এক্সপার্ট মাটিতে পড়ে যাওয়ার পর কিলার দেখতে পায় যে তার অন্য হাতে একটা ছুরি ছিল। কিলার যদি কোনোভাবে তাকে ওঠানোর চেষ্টা করত তাহলে এক মুহূর্তের মধ্যে এক্সপার্ট কিলারকে মেরে ফেলত। যাই হোক, তো এরপর কিলার ওখান থেকে সোজা চলে যায় শিকাগোতে। শিকাগোতে ওই লোকটাই থাকতো যেই তাকে প্রথম ব্যক্তিটাকে মারার কন্ট্রাক্ট দিয়েছিল। এই লোকটার নাম হলো ক্লে। শিকাগোতে পৌঁছানোর পর কিলার চলে যায় সোজাসুজি ক্লের ঠিকানায়, কিন্তু ওখানে যাওয়ার পর তো সে পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ ক্লে প্রচণ্ড ধনী একজন ব্যক্তি, তার সঙ্গে সবসময় অনেক বডিগার্ড থাকে আর সে এমন একটা জায়গায় থাকে যেখানে সিকিউরিটি প্রচণ্ড স্ট্রং। তাই কিলার একটা ভালো প্ল্যান করে সে কিভাবে ক্লে পর্যন্ত পৌঁছাতে পারবে। ক্লে যখন তার গাড়ি নিয়ে ওখান থেকে বের হয়ে যায় তখন কিলার চলে যায় তার বেসমেন্টে আর দেখতে পায় যে ওখানে একটা ইলেকট্রিক লক লাগানো, মানে ইচ্ছা করলে সে তার গ্যারাজেও ঢুকতে পারবে না। তাই এরপর তো কিলার ক্লের অ্যাপার্টমেন্টে জিমের মেম্বারশিপ নিয়ে নেয়, যাতে করে সে ওখানকার অ্যাক্সেসটা ইজিলি পেতে পারে। আর এরপরে কিলার ওখানকার স্থানীয় একজন বন্দুক ডিলারের কাছ থেকে পছন্দ মতো একটা বন্দুকও নিয়ে নেয় আর সোজা চলে আসে সেই জিমে। কিলার জিমের লকারের দিকে এগোলেই দেখতে পায় যে ক্লে ওখানে কারো একটার সঙ্গে কথা বলছে। তাই কিলার প্রথমে ওখানে কিছুক্ষণ ওয়েট করে। এরপর ক্লে যখন তার রুমে কারো একজনের সঙ্গে ফোনে কথা বলছিল তখনই কিলার সেখানে চলে আসে। ক্লে তাকে দেখে তো একদম অবাক হয়ে যায়।
কারণ এত সিকিউরিটির মধ্যে এই লোকটা এখানে কিভাবে ঢুকে এলো। প্রথমে তো কিলারকে সে একজন চোর মনে করছিল, তাই বলে যে দেখো আমার কাছে কোনো ক্যাশ নেই আর তুমি এখানে এমন কিছুই পাবে না যা তোমার কাজে লাগে। কিন্তু কিলার তাকে ততক্ষণে গান পয়েন্টে নিয়ে নেয়। ক্লে তখন বলে যে তুমি চাইলে আমি তোমার জন্য অনেক টাকা এনে দিতে পারি। কিলার তখন বলে যে আমার তো টাকার ওপর কোনো লোভ নেই। এটা শুনে তো ক্লে আরও ভয় পেয়ে যায় আর বলে যে তাহলে বলো আমি তোমার জন্য কি করতে পারি। তখন কিলার প্রথমে তার টেবিলে একটা কার্ড রাখে যেখানে সেই অ্যাড্রেসটা ছিল যেটা তাকে ক্লে সুপারি দেওয়ার সময় দিয়েছিল। ক্লে তখন বুঝতে পারে যে এটাই হলো সেই কিলার যে কিছুদিন আগে তার নিশানা মিস করেছে। ক্লে এরপর কিলারকে সরি বলে আর বোঝায় যে দেখো এখানে আমার কোনো হাত ছিল না, তুমি যখন নিশানা মিস করেছিলে তখন হজেস আমাকে সেটা জানায়। আমি তাকে বলেছিলাম যে ভুল সবারই হতে পারে, কিন্তু হজেস আমাকে বলেছিল যে এরকমটা করলে নাকি আমরা সবাই ফেসে যাব। সে কোনো প্রমাণ রাখতে চাইছিল না, এই জন্যই আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আর এরপরে হজেস আমার কাছে অনেক টাকা চায় প্রমাণ লোপাটের জন্য, যেটা আমি তাকে দিয়েও দিই। আর এরপর হজেস বলে যে বাকিটা আমি সামলে নেব, তোমাকে আর ভাবতে হবে না। এই সবটা শুনে কিলার বুঝতে পারে যে আসলে ক্লের এখানে কোনো দোষ নেই, এই সব কিছু আসলে হজেসের প্ল্যান অনুযায়ী হয়েছে, মানে তার নিজের বসই তার সঙ্গে এরকম বেইমানি করেছে। এরপর কিলার বুঝতে পারে যে ক্লে তার জন্য বিপজ্জনক নয়, এই জন্য সে ক্লের জীবনটা এখানে ভিক্ষা দিয়ে যায়, মানে তাকে না মেরেই চলে যায় আর কি। তবে আসার সময় সে তাকে বলে যে আমি তোমাকে ছেড়ে দিলাম মানে তুমি এটা ভেবো না যে আমি তোমাকে মারতে পারবো না, তুমি তো খুব ভালো করেই জানো পৃথিবীর এমন কোনো হাই সিকিউরিটি এরিয়া নেই যে আমি সেখানে ঢুকতে পারবো না। তাই নেক্সট টাইম আমার সঙ্গে কোনো পাঙ্গা নেওয়ার আগে বারবার ভেবে নিও যে তুমি কার সঙ্গে কি করতে যাচ্ছ। তো এরপর গল্পের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই কিলার তার সমস্ত প্রমাণ মুছে দিয়ে আবারও সে ডমিনিকান রিপাবলিকে চলে এসেছে। এখন তার গার্লফ্রেন্ডও মোটামুটি সুস্থ হয়ে গিয়েছে, সে তার সঙ্গে অনেক ভালো একটা সময় কাটায়। আর আজকের মুভির কাহিনীটা শেষ হয় কিলারের একটা ফিলোসফিক মার্কা কথা দিয়ে, সুরক্ষিত থাকার স্বপ্ন কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে, তাই আমাদের উচিত বর্তমান সময়টাকে এনজয় করা আর আমাদের সঙ্গে যারা আছে তাদের নিয়েই ভালো থাকা। আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।